পলিপাসের কারণে সবসময় মাথা ধরা থাকতো, তারপরে হাসি কাশি এগুলা বেশি হইতো, তারপরে নাকের পানি সবসময় বের হইতে চাইতো, কিন্তু বের করতে পারতাম না। আলহামদুলিল্লাহ ওগুলা থেকে পরিত্রাণ পাইছি, এখন অনেকটাই সুস্থ।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে আমাদের সামনে একজন সম্মানিত রোগী আছে, ওনার নাকের পলিপাসের জন্য বিভিন্ন রকমের সমস্যা হতো। আজকে এই ভাইয়ের কাছ থেকে শুনবো যে তার এই পলিপাসের কারণে মূলত কি কি সমস্যাগুলো হতো। আপনি যদি বলতেন যে আপনার এই পলিপাসের কারণে কি কি সমস্যাগুলো হতো।
আমার পলিপাসের কারণে সবসময় মাথা ধরা থাকতো, তারপরে হাসি কাশি এগুলা বেশি হইতো, নাকের পানি সবসময় বের হইতে চাইতো, কিন্তু বের করতে পারতাম না। নাকের ময়লা অনেক সময় বের হইতো না, পলিপাসের কারণে অনেক সময় আটকে খুব অস্বস্তি বোধ করতো।
আমাদের চিকিৎসা নেওয়ার পর এখন কি অবস্থা আপনার?
এখন আলহামদুলিল্লাহ ওগুলা থেকে পরিত্রাণ পাইছি, এখন অনেকটাই সুস্থ।
তো আমাদের এখানে আসার পর একটা প্রপারলি ভালো ট্রিটমেন্ট পেয়েছেন কি?
জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো ট্রিটমেন্ট পাইছি, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আমাদের চিকিৎসা কেমন লাগলো আপনার কাছে? তো আপনি তো একটা প্রপারলি ভালো একটা ট্রিটমেন্ট পেয়েছেন, আপনি সুস্থ হয়েছেন।
জি।
যে আপনার যে সমস্যাগুলো ছিল পলিপাসের কারণে মাথা ব্যথা হওয়া, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, গলা ভেঙে যাওয়া ইত্যাদি সমস্যাগুলো আপনার হইতো।
জি জি।
তো আপনার মতন যারা বিভিন্ন জায়গায় এই রোগে আক্রান্ত, তাদেরকে কি আপনি বলতে পারেন যে এখানে আসলে তারা একটি আপনার মতন ভালো ট্রিটমেন্ট পাবে? যদি তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতেন।
আমার মতো যারা এরকম নাকের পলিপাস নিয়ে অনেক কষ্ট পাইতেছেন বা ভুগতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো তারা এই চেম্বারে আসলে তাদের থেকে ভালো চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ, যেমনটা আমি পেয়েছি।
আমাদের ঠিকানা হলো Taqwa Health care, কমলাপুর স্টেশনের পূর্ব পাশে, মুগদা বড় মসজিদ সংলগ্ন।